হ্যালো বন্ধুরা, Jyotsna vlog থেকে তোমাদের সবাইকে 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 স্বাগতম। তো তোমরা সবাই খুব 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 ভালো আছো আশা করি, আর আমিও আছি ভালো। আর ভালো আছি বলেই তোমাদের সামনে একটু অন্যরকমভাবে চলে এলাম। আজকে একটু অন্যরকম সেজে গুজে চলে এলাম তোমাদের সামনে, ঠিক আছে? আমি পুরো একদম শাড়ি পরে চলে এসেছি ব্লু কালারের। তো এই ব্লু কালারের শাড়িটা আমার কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে? তো আমি আজকে কিসের জন্য তোমাদের সামনে এইভাবে এলাম সেটা তোমাদের পরে একটুখানি পরে বলছি। তো তোমরা আমার পাশে আছো বলেই আমার সত্যি মানে খুব খুব মানে ভালো লাগছে আমার, তোমরা পাশে আছো বলে তোমাদের জন্য আমি আজকে এত দূরে এগিয়ে যেতে পেরেছি। সত্যি তোমরা আমাকে খুব ভালোবাসা দিয়েছো, আর ভালোবাসার জন্যে আমি এতটা এগিয়ে যেতে পেরেছি। তো কি বলবো বলো তো, সবাই মিলে যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করেছো, আমি চাইছি আরও আরও একটু করে সাপোর্ট করো। আমিও তোরা তোমরা মানে যারা আমাকে সাপোর্ট করছো, আমি কিন্তু তোমাদেরকে সবাইকে সাপোর্ট করি, ঠিক আছে? আর আমি যেটা বলার জন্য এসেছি তোমাদের কাছে, যে এই যে ইউটিউবটা, আমি ইউটিউবটা করছি, সত্যি কথা বলতে প্রচণ্ড প্রচণ্ড স্ট্রাগল করে করছি আমি। আমি জানি তোমরাও স্ট্রাগল করো এর পেছনে, এর পেছনে তোমরাও করো, কিন্তু আমাকে দেখো ডিউটি করতে হয়, মানে ডিউটি আমরা বাইরে আমাকে ডিউটি করতে যেতে হয়, প্লাস সংসার সামলাতে হয়, এদিকে বাচ্চার, মানে এত কিছু সব কিছু সামলানোর পর তারপর আমি তোমাদেরকে সময় দিই। তো সত্যি কথা বলতে একটা মেয়েই পারে এত কিছু করতে, তাই না? একটা যদি ছেলে, ধর একটা পুরুষ মানুষ যদি চাকরি করতো, কি করতো বলো তো? চাকরিটা করতো, সকাল হলো বাজারে গেল, গিয়ে বাজারটা দিয়ে দিল, দিয়ে হয়তো একটুখানি সময় আছে টিভির সামনে বসে গেল, টিভি দেখলো, খবর দেখলো, যাই হোক সব নিউজ দেখলো। নিউজ দেখার পরে অফিসের জন্য তৈরি হলো, তৈরি হওয়ার পর কি করলো, খেলো দিলো, অফিসে বেরোবে, তার জন্য বউ হাতে মানি ব্যাগটাকে হাতে দিল, রুমালটা ভুলে গেছে, রুমালটা দাও। ওহো তুমি টিফিনটা নিয়েছো, টিফিনটাও তো নাওনি, টিফিনটা দিচ্ছি দাঁড়াও, টিফিনটা দিল, টাটা করে বেরিয়ে গেল। সত্যি এখানেই ছেলে আর মেয়ের তফাৎ কি?
এখানে আমি দুটো গুরুত্বপূর্ণ কথা বলার জন্য এসেছি বন্ধুরা। দুটো গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে প্রত্যেকটা মানুষ ছেলে আর মেয়েকে নিয়ে খুব বিচার করে যে ছেলেরা নাকি সব কিছু করতে পারে, মেয়েরা কিছু করতে পারে না। এটা কিন্তু ভুল কথা। মেয়েরা আজকাল প্লেনও চালাচ্ছে, মেয়েরা আজকাল রাজ্য চালাচ্ছে, তাই না? সব কিছু করছে। দেশ যে চালাচ্ছে না সেটাও না, দেশও চালাচ্ছে। তবুও কেন মেয়েরা পিছনে মানে পেছনে পড়ে আছে আর পিছিয়ে বা আছে কেন? না, একদমই না, মেয়েরা একদম পিছিয়ে নেই। মেয়েদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে, অ্যাডভান্স থাকার পরেও মেয়েদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছে। মেয়েরা পারে, অথচ তারপরেও বলে কি পারে না। এইটা আমি বলার জন্য এসেছি। তো এইটা যদি কারো মানে শোনার আগ্রহ থাকে যে আমি কি বলতে চাই, তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে, দেখবে ভালো লাগবে, স্কিপ করবে না কেউ, ঠিক আছে? আমি আজকে অনেক দিন পর আসলাম এই কারণে, কারণ মেয়েদেরকে নিয়ে না সবাই খুব অবহেলিত করে, অবহেলা মনে করে। তো আমি এটাই একটুখানি বোঝাবার জন্য তোমাদের সামনে তুলে ধরবো। মেয়ে আর ছেলে, একটা ছেলে বাইরে যদি জব করে, তো জব করার পরেও ফ্রিভাবে থাকতে পারে, বিন্দাস থাকতে পারে। কিন্তু একটা মেয়ে যদি জব করে, সে মেয়েটা কখনো ফ্রিভাবে বা ফ্রিলিভাবে বাইরে ঘুরতে পারে না, প্লাস থাকতেও পারে না। Because কারণ কারণটা কি? Because আমি সেইটাই তোমাদের সামনে বলতে চাই। তো যাই হোক, একটা ছেলে একটা মেয়ে জব করছে। আমি জব করার কথা নিয়ে প্রথমে বলি। একটা ছেলে জব করে, আমি ফার্স্ট ছেলের কথাটা বলি। একটা ছেলে জব করে বাইরে, সে ছোট জব করুক আর বড়ই জব করুক, আমি এখানে ছোট বড় দিয়ে বলছি না, আমি বলছি এখানে জব, শুধুমাত্র গভর হ্যাঁ কী বলেছে গভর্নমেন্টের জব, ঠিক আছে? তো এইটা হচ্ছে যে একটা ছেলে যখন গভর্নমেন্টের কোনো জব করবে, তখন ছেলেটা যখনই সকাল হলো, ব্যাস সকাল থেকে সন্ধ্যা অবধির ছেলেটার যে কি যুদ্ধ আর মেয়েটার কি যুদ্ধ, সেটা আমি তোমাদের সামনে বলবো। তো সকাল হলো একটা ছেলের, সকালবেলা উঠলো, একদম আমি প্রথম থেকে শেষ পর্যন্ত বলবো, মানে এ টু জেড বলবো। তো একটা ছেলের লড়াই কী আর একটা মেয়ের লড়াই কী। তো ছেলেটা যখন সকালবেলা উঠলো, উঠে কী করবে, হাতে ব্রাশ নিয়ে ওয়াশরুমে যাবে, তাই তো? ওয়াশরুমের কাছে শেষ হলো, দিয়ে গিন্নিকে বলবে না ওয়াইফকে বলবে, কই গো এক কাপ চা দাও।
বউ চা দিল, চা খেলো। বলো কি কি বাজার করতে যাবো, দেখো তোমার বাজার কি কি আছে, ফ্রিজটা খুলে দেখো তোমার কি আছে কি নেই বলো, আমাকে লিস্ট করে দাও, আমি বাজারে যাই। বউ বললো হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও তুমি একটু বসো আমি দিচ্ছি। দিয়ে বউ টুকটুক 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 করে একটা লম্বা লিস্ট করে দিল, বলে ধরো বাজারের ব্যাগটা, লিস্ট দিল, দিয়ে যাও বাজার করে নিয়ে এসো। ব্যাস অমনি বর বাজারে গেল, গিয়ে পুরো দু হাতে দুটো ব্যাগ ভর্তি বাজার নিয়ে আসলো। নিয়ে এসে বউকে বললো নাও ধরো, এবার রান্না করো। বউ ধরলো, ধরে সব চা আর কি কাটা কুটা করলো, সবজি মাছ মাংস যা আছে করলো, রান্না বান্না করলো, খেলো দিলো। যদি বাচ্চা থেকে বসে পাশে, সরি পাশে বাচ্চা থেকে বাচ্চাদেরকে একটু হয় একটুখানি হয়তো সময় দিল, পড়ার সময়টা দিল, ব্যাস হয়ে গেল। বা বাচ্চা টিউশন চলে গেল, বর কী করলো টিভির সামনে বসে গেল, টিভি দেখছে। বউকে বললো কই গো রান্না হলো, দাও আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে। বউ বলে হ্যাঁ এই তো হয়ে এসছে, দাঁড়াও দিচ্ছি। ব্যাস রান্না হয়ে গেছে। বউ বললো চলো খাবে, রান্না হয়ে গেছে। দিয়ে তো অমনি বর বসলো, খেলো দিলো। যখন অফিসে বেরোবে বর তো তাড়াহুড়ো করছে, কী করবো কী করবো না করবো। বউ বলছে দেখেছ তোমার হাতে যদি এই রুমালটা না দিই না, তুমি কোনোদিনও রুমালটা হাতে নেবে না, তোমার এতটাই ভুলো মনো, দেখো তুমি পার্সটা নাওনি, আরে দেখি তোমার ব্যাগটা, ওহো তুমি না কী যে করো, দেখো আমি যদি টিফিনটা তোমাকে না দিই তুমি সেটাও নাও না, সেটাও আমাকে ভরে দিতে হচ্ছে। আরে বাবা ঠিক আছে ঠিক আছে দাও না, আমি যাই, আমার দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ নাও বলে তো বর বেরিয়ে গেলো। বউ দুগ্গা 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 বলে বেরিয়ে গেল বর। এদিকে বউ কী করলো, বর বেরিয়ে গেল, নিজে খেলো তেলো রান্না, ঠিক আছে আমি এখন বউর কথা ছেড়ে দিলাম, মানে মেয়ের কথা আমি ছেড়ে দিলাম। বর বেরিয়ে গেল, ছেলে বেরিয়ে গেল, অফিসে গেল, অফিসের কাজ করলো, অফিসের মধ্যেই ফাঁকে টিফিন হলো, আড্ডা হলো, সবই হলো। হওয়ার পরে বলছে পাঁচটায় ছুটি অফিস। বন্ধুকে বলল যাই হোক রাম শ্যাম যদু মধু চল একটু আজকে একটু বাইরে গিয়ে একটু আড্ডা মারি, চলে চায়ের দোকানে গিয়ে একটু চা খাই। সবে মাত্র সাড়ে পাঁচটা বাজে, চল একটু অমুক জায়গায় গিয়ে একটু দোকানে গিয়ে করি। মানে এই করে ব্যাস সন্ধ্যা সাতটা ঢুকলে কি আটটাও ঢুকলে কি কোনো হেলদোল নেই। দিয়ে তো বর আসলো, ধরো নটায় আসলো, এসে বলে কী গো তোমার এত দেরি হলো? ওই একটুখানি অফিসের চাপ ছিল তো, তো ভালো লাগছিল না, বাইরে একটু বন্ধুর সঙ্গে একটুখানি মনটাকে ফ্রেশ করলাম, একটু চা খেলাম, খেয়ে এই জন্য একটু গল্প করলাম, ব্যাস এই জন্য একটু দেরি হয়ে গেলো। ও আচ্ছা আচ্ছা বসো, তোমার খুব চাপ গেছে না বলো, তোমাকে একটু চা দেবো? না চা খেয়ে এসে তুমি আর চা দিও না, তুমি এক কাজ করো, তুমি পারলে তাড়াতাড়ি খাবারটা করে নাও। ঠিক আছে ঠিক আছে তুমি বসো, হাত মুখ ধুয়ে বসো, আমি তোমার জন্য খাবার বানাচ্ছি।
ব্যাস, বর এসে কী করলো, বাচ্চাটাকে হয়তো কোলে নিল, পুচকু বাচ্চাটাকে কোলে নেবে, হয়তো একটুখানি বড় হলে তাকে একটুখানি পড়াবে, আর তার থেকে একটু বড় হলে বলবে কীরে বাবা পড়ছিস? হ্যাঁ বাবা আমি পড়ছি। ঠিক আছে পড় পড়। দিয়ে বাবা আবার কী করলো, টিভির সামনে বসে হয় নিউজ দেখছে বা যে কোনো কোনো কিছু দেখছে। দেখার পরে কী হলো, খেলো, খাওয়ার পরে রাত্রে যা হয় ঘুমালো, ব্যাস এই তো। এটা হচ্ছে ছেলের লাইফ, ঠিক আছে। আর মেয়ের লাইফ আমি এইটুকুনি ছোট্ট করে বলছি, আমি তো আর এতটা মানুষ না বা এতটা আমার বুদ্ধিও নেই, জাস্ট যেটুকুনি জানি আমি সেটুকুনি বললাম। মেয়ে, একটা মেয়ে যখন জব করে তো মেয়েটা সকালবেলা উঠলো, যা কাজ যেটা হয় ছেলেদের যা করেছে, ওয়াশরুমে গেল, ওয়াশরুম থেকে এলো, বাবা আমার আজকে এত দেরি হয়ে গেল, ইস রে আমার সকাল ছটায় আমি অ্যালার্ম দিয়েছিলাম, উফ তাও আমার সাতটা বেজে গেল, এ করতে কখন রান্না করব, কখন কি করব, বাচ্চাটাকে কখন খাওয়াবো, কখন আমি অফিসে বেরোবো। ব্যাস, মানে সকাল হতে না হতে শুরু হয়ে গেল যুদ্ধ। এদিকে বাচ্চা প্যাঁ প্যাঁ করছে, ছোটো বাচ্চা থাকলে, বড় থাকলেও সেটা করে, মা খেতে দাও। দিয়ে সকালবেলা তো সবজি কাটোরে, রান্না করো রে, যা কিছু আর কি সকালের। এদিকে বাচ্চাকে খাওয়ানো, বাচ্চাকে স্কুলে পাঠানোর জন্য টিফিন, বর যদি চাকরি করে আবার বরের জন্য, আমি বরের কথা ছেড়ে দিলাম, বর চাকরি করে না, মানে মেয়েটাই চাকরি করে, ঠিক আছে। দিয়ে তারপর কি করে, রান্না বান্না করে ওদেরকে সবাইকে খাওয়ায়, খাওয়ার পরে আবার এদিকে ঠাকুর ঘর আছে, ঠাকুর ঘরে পুজো দিতে হবে, ওটা তো মাস্ট। মানে যা কিছু করো, অন্য কিছু না দাও, তুমি ফুল জল, ফুল জল আর তোমাকে একটুখানি মিষ্টি ভোগ দিতেই হবে, ঠিক আছে। মানে হচ্ছে তোমার বাতাসার দানা দিয়েও তুমি ঠাকুরকে প্রণাম করো, ভোগ দাও, তবেই সন্তুষ্ট ঠাকুর। কিন্তু তোমাকে তো দিতে মানে ঠাকুর ঘরে গিয়ে তোমাকে তো ফুল পুষ্পটা দিতে হচ্ছে, ওইটাও তো অনেকটাখানি সময় লাগছে, তাই না? ব্যাস হলো, হওয়ার পর নিজে খেলো, ঠাকুর ঠাকুর প্রণাম করলো, তারপর খেলো, তারপর সবাইকে খাওয়ানোর পর নিজে খেলো, তারপর কি করলো, টিফিনটা কিন্তু নিজেকে প্যাক করে নিতে হচ্ছে, টিফিন কিন্তু তোমাকে দিচ্ছে না কেউ। বর যখন গিয়েছিলো বরকে কী করেছিল, বরকে কিন্তু টিফিনটা ব্যাগে করে ভরে দিতে হচ্ছিলো, রুমালটাও নাকি ব্যাগে হাতে দিতে হচ্ছে, পার্সটাও ভুলে যাচ্ছে, পার্সটাও নাকি হাতে দিতে হচ্ছে। কিন্তু আমাকে মানে একটা মেয়েকে, একটা মেয়ে কী কী করতে হয়, নিজে রান্না করে সবাইকে খাইয়ে তারপর নিজে খেয়ে, তারপর টিফিনটাকে নিজেকে বানিয়ে নিজে ব্যাগে ভরে, তারপর তুমি সব কিছু সংসারের কাজ সামলানোর পর তুমি অফিসে বেরোচ্ছ।
ভাবতে পারছো একটা মেয়ে কতটা যুদ্ধ, মানে একটা মেয়ে যখন বলে যে চাকরি না করাটা যে কতটা যন্ত্রণাদায়ক বলে, কিন্তু চাকরি করারও যে একটা কতটা যন্ত্রণাদায়ক। এই যে আমাদের একটা মানে সংসার, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি মানে যা আছে, এটা একটা সংসার। এটার মধ্যে কত কিন্তু ঝগড়া হয়, দ্বন্দ্ব হয়, ঝামেলা হয়, এর মধ্যে একটা মাথার মধ্যে চাপ, বাচ্চাটাকে মানুষ করতে হবে, সেটা একটা চাপ। শুধু বাচ্চা তো মেয়ে মানুষ একা সামলায় না, সে ছেলেরাও সামলায়। সংসারের একটা চাপ মেয়েটার। তারপর হচ্ছে তোমার যে তুমি যে অফিসে কাজ করছো সেটাও কিন্তু একটা সংসার। তো ওই ওইখানেও আমরা বহুদিন ধরে কাজ করছি, করতে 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 ওইখানেও কিন্তু একটা আমাদের সংসারের মতো হয়ে গেছে। সংসার মধ্যে যে ওইখানে তোমার ভাই বোন বন্ধু বান্ধব সবাই, ওইখানেও একটা সংসার। ওইখানেও তুমি একটা কাজ করছো, করতে করতে তোমার ভুল হচ্ছে, ওইখানেও তোমার প্রেশার পড়ছে, উপর থেকে তোমার প্রেশার পড়ছে, হয়তো বড় স্যারেরা তোমাকে একটুখানি ভুলের জন্য প্রেশার দিচ্ছে, মানে ওইখানে একটা কতটা স্ট্রেস যাচ্ছে আর কি। কিন্তু সংসারে একটা ঝামেলা, ওই অফিসে একটা ঝামেলা, সেটা ছেলেদেরও পড়ে, আমি বলছি না ছেলেদের পড়ে, ছেলেদেরও পড়ে, মেয়েদেরও পড়ে। কিন্তু আমি যেটা বলছি, একটা মেয়ে যখন জব করে তখন তাকে কী করতে হয়? মানুষ বলে যে জব, তুই চাকরি করছিস তোর কোনো চিন্তা নেই, কিন্তু চাকরি করার পরেও মেয়েটাকে খুন্তি ঠিক নাড়তে হচ্ছে এদিক ওদিক, তারপরেই সে অফিসে যেতে পারছে। যে যে বলে না, তুমি যত বড়ই চাকরি ম্যান হও না কেন, অফিসার হও না কেন, তোমাকে খুন্তি নাড়তেই হবে। জুতো থেকে কি বলে, জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ পর্যন্ত মেয়েদেরকে করতে হয়। আর যে মেয়ে এসব করতে ঠিকঠাক করতে পারে সেই মেয়ে হচ্ছে সংসারে টিকতে পারে, বাদ বাকি ভক্তা। এটাতেই শেষ না, মেয়েদের আরও অনেক আছে, কিন্তু অনেকটা বললে তো অনেক বড় হবে। মানে জাস্ট তোমাদের বোঝানোর জন্য বলছি, যদিও কথাটা বলাটা আমার ঠিক হবে না, তবুও বলছি। ছেলেরা বলে না আমার প্রচুর চাপ, আমাদের প্রচুর চাপ, এত সংসার সামলাতে হয়, এত চাপ, আমি ঘাড়ের মধ্যে নিতে পারছি না, এই বাবাকে কী করে এই করবো, আমার সংসারে এত দায়িত্ব, এত দায়িত্ব। কিন্তু ছেলেটা কি একাই দায়িত্ব পালন করে? মেয়েটা তার জন্য কোনো কিছু দায়িত্ব পালন করে না? তুমি চাকরি করছো, তোমার বউ চাকরি করছে না, কিন্তু তোমার সংসারের যাবতীয় কাজ সকাল থেকে যে মেয়েটা খেটে যাচ্ছে সকাল থেকে সন্ধ্যা অবধি, সেটা তুমি একবারও দেখছো না। শুধু বাইরে থেকে আর্নিং করে নিয়ে এসছো, তুমি সেটাই দেখলে। এই সকালবেলা থেকে যে মেয়েটা যুদ্ধ করেই যাচ্ছে, রান্না রান্না করাটা কিন্তু খুব সহজ কাজ নয়, অনেক বড় কাজ একটা। এই কাজটাকে যে ভালোবেসে করবে তার হয়তো একটুখানি মনে হবে সহজ, কিন্তু সহজ না। প্রত্যেকটা কাজ কিন্তু কঠিন। তো ওই কঠিন কাজটাকে ভালোবেসে করলেই খুব সহজ হয়ে যায়। কিন্তু যত বড় সহজ হোক না কেন, যে এই সারাদিন যে কাজটা করছে কতটা পরিশ্রম হচ্ছে মেয়েটার, সেটা তোমরা একবারও দেখো না কেন? তোমরা শুধু তোমার নিজের কথাটাই ভেবে যাও।
আর একটা মেয়ের যখন প্রেগনেন্ট হয়, দশ মাস দশ দিন পেটে ধরে যখন গর্ভধারণ যখন করে থাকে, তখন যে তার যন্ত্রণাদায়ক, সেটা তোমরা কেন বোঝো না? তোমরা কেন বলো যে বাচ্চা হয়েছে, বাচ্চা প্রসব করলো, সব শেষ মেয়েটার, আর কিচ্ছু নেই। কিন্তু বাচ্চা যখন দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে থাকে, মেয়েটা ঠিকঠাক খেতে পারে না, রাতে ঘুমোতে পারে না, যন্ত্রণায় ব্যথায় ছটপট করে, তখন কি তোমরা সেই ব্যথাটা বুঝতে পারো, সেই যন্ত্রণাটা বুঝতে পারো? সেটা তোমরা বুঝতে পারো না, তোমরা সেটা বুঝবে না। অনেক তো টিকটক আছে, অনেক অনেক শর্টস ভিডিও করেছে, কি বলেছে, একটা গ্লাসের মধ্যে ভর্তি গ্লাসের গ্লাসের মধ্যে জল ভর্তি গ্লাসের মধ্যে দুই ফোঁটা লেবু দিয়ে তুমি কি বেঁচে গেলে? তুমি দুই ফোঁটা লেবুর রস দিলে বেঁচে গেলে? এটা একদমই ঠিক না। তোমার বউ যে মানে দশ মাস দশ দিন যন্ত্রণায় ছটপট করছে, সেটা তো ছেড়ে দিলাম। যেদিন লাস্ট টাইম দশ মাস দশ দিন পর যেদিন প্রসব যন্ত্রণা, সেই প্রসব যন্ত্রণা তো তোমরা জানো পুরুষ মানুষেরা, তখন ওই দিনটা কিছুক্ষণের জন্য মেয়েদের মনে হয় যে নরক যন্ত্রণায় ভোগ করছে, যে নরকে চলে এসছি আমরা, এই বুঝি আমাদের প্রাণটা বেরিয়ে গেল। তোমরা কি বুঝো পুরুষ মানুষেরা? এই যন্ত্রণা বুঝবে না। সব থেকে বড় যন্ত্রণা হচ্ছে এই নরক যন্ত্রণা হচ্ছে প্রসব যন্ত্রণা। জানি যখন বাচ্চাটা হয়ে যায় না, বাচ্চাটার মুখটা দেখলে না সব ভুলে যাওয়া যায়, কিন্তু যখন হয় সেই যন্ত্রণাটাকে বুঝতে পারবে না তোমরা। নরক যন্ত্রণা ছটপট করি আমরা। তোমরা এই যন্ত্রণাটা কেন বুঝতে চাও না? তোমরা কেন বলো বাচ্চাটা হয়ে গেল সব শেষ? কিন্তু মেয়েদের যে সব থেকে বড় যন্ত্রণা এই প্রসব যন্ত্রণা। শুধু এটাতেই শেষ না, এই যে মাসের পর মাস যে পিরিয়ডস হয়, সে পিরিয়ড সে পিরিয়ডসের জন্য যে একটা যন্ত্রণা হয়, সেটাও কি তোমরা বোঝো? এটাকে সবাই বলে লজ্জা, লজ্জা বলে যে পিরিয়ড মানে একটা লজ্জা। কিন্তু এই পিরিয়ডটা না থাকলে জানো না তুমি হতে পারতে, না তুমি এই পৃথিবীর আলো দেখতে পারতে, না আমি এই পৃথিবীর আলো দেখতে পারতাম। তাহলে এটাকে কেন আমরা লজ্জা বলি? আর কেন আমরা কারো কিছু কারো কারোর যদি কোনো মেয়ের যদি কিছু হয়ে যায়, তোমরা কেন হাসো রাস্তায় দেখলে? কিসের জন্য? তাহলে তো ভগবান দিতই না এটা। প্রত্যেকটা জিনিসের পেছনে একটা করে কারণ থাকে। তাহলে মেয়েদের মানে প্রত্যেকটা ধাপে ধাপে কতটা যন্ত্রণা সহ্য করতে হয়, তোমরা একবার মানে ভেবে দেখবে, পুরুষ মানুষরা একবার ভেবে দেখবে যে একটা মেয়েকে কতটা যন্ত্রণা সহ্য করতে হয়। আরেকটা সব থেকে বড় মূল্যবান হচ্ছে একটা মেয়ে ছোট থেকে বড় হয় বাবার বাড়িতে, বাবা মার ক্লোজড হয়ে, তারপরে বিয়ের পর একটা মেয়ে যখন শ্বশুর বাড়িতে যায়, সবথেকে মানে আমারই কষ্ট লাগছে। আমিও তো একটা মেয়ে, আমারও তো বিয়ে হয়েছে, আমারও তো আমিও তো একটা অন্য বাড়িতে গিয়ে ওই অন্য লোকজনগুলোকে আপন করে নেওয়া যে কতটা কঠিন সেটা তোমরা কী করে ছেলেরা বুঝবে? এটা একটা কঠিন বড় কাজ। তোমরা তো শ্বশুরবাড়িতে যাও, তোমাকে জামাই আপ্যায়ন করে থালা ভরে মাছ মাংস দিয়ে দুদিন আত্মীয় স্বজন একদম যত্ন খাতির করে তোমাকে জামাই খাতির করে জামা কাপড় দিয়ে সুন্দর করে দিয়ে বলে কি ঠিক আছে বাবা এসো, মেয়েটাকে আমাদের সুখে রেখো। কিন্তু আমাদের যে প্রত্যেকটা পদে পদে দশ বার ভাবতে হয়, একবার পা ফেলতে দশ বার ভাবতে হয় যেটা ফেলবো শাশুড়ি কিছু বলবে, শ্বশুরমশাই কিছু বলবে না, আমার এটা ঠিক হচ্ছে কিনা, বা গ্রামের লোকেরা বা কী বলবে, কতবার ভাবতে হয় তারপর পা ফেলতে হয়। তারপরেও আবার দেখবে যে কত রকমের কথা, মানে কত যন্ত্রণা তো সহ্য করতে হয়, মান অভিমানও কত আমাদের, কী বলবো আর। এই জন্য বলছি যে একটা মেয়ে একটা ছেলের কতটা ফারাক, মেয়েরা কতটা যন্ত্রণাদায়ক। যে পুরুষ একবার চোখ বন্ধ করে একটা মেয়ের কথা যদি সকাল থেকে সন্ধ্যা অবধি ভাবে, বা একটা ছোট থেকে বড় হয়ে মেয়েটার কি হলো সেই কথাটা যদি ভাবে, তো সে বুঝতে পারবে যে যে না সত্যিই মেয়েটার মেয়েদের জীবনটা সত্যি বড় কঠিন। ওরা কঠিনের সাথে লড়াই করে চলে, যেটা পুরুষ মানুষের পারে না। একটা মেয়ে রাত্রি নটার পর বেরিয়ে গেলে না, নটার পর যদি বেরিয়ে যায় ওই মেয়েটাকে কুকুর শিয়ালের মতো ছিঁড়বে সবাই। একটা ছেলে সারা রাত বাইরে থাক, কিচ্ছু হবে না। কেন কেন এরকম? সবাই বলে ছেলে মেয়ের তো সমান অধিকার, সমানই অধিকার, কিন্তু এই যে এসব, এই যে বিলাসিতা, এই বিলাসিতা নেই, এগুলো ভাবতে হবে। কিন্তু ছেলেরা কি বলে যে মেয়েরা কিছু পারে না, মেয়েদের কোনো দায়িত্ব নেই, মেয়েদের কোনো দায়িত্ব নিতে হয় না, ওরা শুধু রাত শুধু সারাদিন ঘুমায় আর সিরিয়াল দেখে আর সময় কাটায়, আর ছেলেরা শুধু আর্নিং করে নিয়ে আসে, বউকে এই সাজুগুজুর জিনিস চায় আর সংসার সামলায়, ব্যাস। কিন্তু একটা মেয়ে যে কত কত ধকল সহ্য করতে, কত ঝামেলা করতে হয়, সেটা একবারও ভাবে না পুরুষ মানুষরা। সবাই বলে দেয় মেয়েদের কোনো ঝামেলা নেই, এখানেই শেষ। কিন্তু আমি তো বললাম মেয়েদের কত কষ্ট, কত ঝামেলা, কত যন্ত্রণা সহ্য করতে হয়, সেটা একবার যদি ভেবে দেখো চোখ বন্ধ করে, তবেই তোমরা বুঝতে পারবে যে আমি কথাটা ঠিক বলছি না ভুল বলছি, তাই না?
আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে কেন মেয়েদের এভাবেই মানে তুচ্ছ মনে করে, মেয়ে মেয়েরা নাকি সব দিক থেকেই বিন্দাস, বলে যে সব দিক থেকে ফ্রি, ওদের কোনো ঝামেলা নেই, ওরা শুধু খায় দায় আর ঘুমোয় কুম্ভকর্ণের মতো, আর মুখে সব কি আটা ময়দা মাখে। কিন্তু এটা ন্যাচারাল জিনিস, এটা সবাই ইউজ করে, মেয়েরা মানছি লাগায় মুখে, কিন্তু নিজেকেও একটু নিজেকে ভালো রাখার জন্য, সব কিছু ভুলে থাকার জন্য নিজেকে সৌন্দর্য বানায়, নিজেকে কি বলবো আয়নার সামনে নিয়ে আসতে। মেয়েরা অ্যাকচুয়ালি মেয়েরা হচ্ছে এটাকে পছন্দ করে তাই করে, কিন্তু আমি সেটা প্রসঙ্গে যাই না। মেয়েরা সব মেয়েরা, কিছু কিছু ছেলে আছে ছেলেরাও মেয়েদের মতো লাগায়, কিন্তু আমি যেটা এখানে বক্তব্য রাখছি, যেটা কথা বলছি যে ছেলেদের কতটা কষ্ট আর মেয়েদের কতটা কষ্ট, সেটা একমাত্র যারা ভালো মনের মানুষ তারাই বুঝবে যে মেয়েদের কতটা যন্ত্রণা সহ্য করতে হয়, মেয়েদের কতটা কষ্ট সহ্য করতে হয়, আর ছেলেদের কী করতে হয় কী করতে হয় না সেটা। আমি আমি বলছি না যে ছেলেদের কষ্ট করতে হয় না, ছেলেরাও প্রচুর কষ্ট করে, কিন্তু এখানে কেন এই কথাটা আসবে যে মেয়েরা মেয়েদের কোনো চাপ নেই, মেয়েরা কোনো কষ্ট করে না, শুধু ছেলেরাই কষ্ট করে। কিন্তু তুমি একবার ভাবো কে বেশি কষ্ট করে, ছেলে না মেয়ে? শুধু যে আর্নিং করাটাই যে কষ্টকর সেটা কিন্তু কখনো না। আর আরে বাবা, এখন তো মেয়েরাও আর্নিং করছে, মেয়েরাও আর্ন করে সংসারে কাজে লাগাচ্ছে তো। শুধু আর্নিং করে সংসারে টাকা দিয়ে সব সংসারটাকে চালা চালনা করলাম, সেটা দিয়ে তো চাপ হয় না না। তোমার যে তুমি চাকরি করছো, তুমি টাকা নিয়ে এসে সংসারটাকে সামলাচ্ছ, বাবা মাকে দেখছো, এটাতেই সব কিছু হয় না। তোমার মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে যন্ত্রণাটাকে ভোগ করে বেশি, কে কষ্ট ভোগ করে বেশি, সেটাও তোমাকে একবার বিচার করতে হবে। কোনো কোনো পুরুষ আছে বউ কী করছে সারাদিন, কী খাচ্ছে না খাচ্ছে কোনো কেয়ার রাখে না। কেন হবে এসব? এসব যদি যখনই হবে তখনই দেখবে প্রত্যেকটা সংসারে অশান্তি আসবে। যখনই দেখবে তুমি তোমার বউকে কেয়ার নিচ্ছ, মা বাবাকে ঠিকঠাক রাখছো, তুমি নিজের দিকে কেয়ার রাখছো, বাইরে কোনো দিকে মন নেই, দেখবে তোমার সংসার ভালো থাকবে। এই জন্য বলছি যে মেয়েদেরকে কখনো অবহেলা ভেবো না। মেয়েরা খুব পরিশ্রমী হয়, বুদ্ধিমতী হয়, ধৈর্যশীল হয়, যেটা ছেলেদের মনে নেই। ছেলেদের মনে ধৈর্য নেই, ধৈর্য খুব কম। মেয়েরা হয়তো how how করে কাঁদে, কাঁদে এই কারণেই যে বাবা মাকে ছেড়ে আসার পরে নতুন বাবা মাকে মানে বাবা মা নিজের মতো করে তৈরি করতে না সত্যি খুব কঠিন, খুব কঠিন। ছোট থেকে একজন বাবা মার কাছে মানুষ হয়ে আরেকজন বাবা মার কাছে বাবা মা করে ডাকা, বাবা মা নিজের বাবা মা করে নেওয়াটা সত্যিই কঠিন। এটা বুঝতে হবে ছেলেদের। তো আজকে আমি এটুকুই, আর বেশি কিছু বলবো না, কারণ অলরেডি আমার প্রায় পঁচিশ মিনিটের কাছাকাছি হয়ে গেছে, ঠিক আছে? তো যাই হোক, তোমরা কমেন্ট করবে, কারো যদি আরও অন্য কিছু প্রশ্ন থাকে তোমরা আমাকে বলবে, আমি নতুন নতুন কথা নিয়ে আসবো, ঠিক আছে? আর আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে সেটাও কমেন্ট করবে, আর যদি খারাপ লেগে থাকে, কারো যদি মনে দুঃখ দিয়ে থাকে তোমরা সেটাও বলবে, আমি তাহলে সেভাবে কথাগুলো আর বলবো না, ঠিক আছে? যতটা সাধ্যমতো আমি মানে সাজিয়ে বলার চেষ্টা করেছি, হয়তো সাজিয়ে বলতে পারিনি, কিন্তু তোমরা চেষ্টা করবে যে মেয়েদেরকে কখনো, আমি সবাইকে বলছি, সবাই বলতে ছেলেদের, বিশেষ করে ছেলেদেরকে বলছি, মেয়েদেরকে কখনো তোমরা অবহেলা ভাববে না। আর মেয়েরা সত্যি খুব কষ্টকর, মানে মেয়েদের জীবনটাই কষ্ট, ওদের বহুত কষ্ট করতে হয়, বহুত লড়াই করতে হয়, ওদেরকে তোমরা কখনো অবহেলা ভেবো না। আর এটা ভেবো না যে মেয়েরা কষ্ট করে না, মেয়েরা কিন্তু প্রচণ্ড কষ্ট করে। তার জন্য বলছি যে দয়া করে বলছি, ছেলেদের বলছি, তোমরা কিন্তু মেয়েদেরকে কখনো কষ্ট দিও না, সব সময়ের জন্য মেয়েদেরকে সম্মান করবে, দেখবে তোমরা নিজেরাও ঠিক। আমি এটা বলছি না যে তুমি সবাই যে তোমার মা বোন দিদি হবে তা তো না, তোমার যাকে পছন্দ লাগবে তুমি একদম সরাসরি তাকে লাইফ পার্টনার করে নিও, তুমি এর সঙ্গে করবে ওর সঙ্গে, তারপর ছেড়ে দিয়ে অন্যজনকে করবে, একদম এটা করতে যেও না, দেখবে তুমি ভালো থাকবে। যাকে বোন বোন বলবে, যে তোমার লাইফ পার্টনার, তাকে সারা জীবনের মতো লাইফ পার্টনার করে নিও, তুমি ভালো থাকবে। আর এটা মাথায় রেখো, মেয়েদেরকে কখনো অবহেলা করো না। আর মেয়েরা খুব কষ্ট করে জীবনে, প্রচুর প্রচুর। তুমি শুধু মানে মেয়ে দিয়ে না, তুমি তোমার মায়ের দিকটা, আমি তোমাদের কথা বলছি, তোমার মায়ের দিকটা আগে দেখবে, মা কতটা কষ্ট করে, কতটা যন্ত্রণা করে, নিজে না খেয়ে বাচ্চাটাকে খাওয়ায়। বাবারা কিন্তু কখনো এসব করে না যে আমি খাবো আমি খাবো না, আমার খাবারটাকে বাচ্চাটাকে খাওয়াবো, সেটা কিন্তু বাবারা করে না, সেটা মা করে। নিজের মাছ, নিজের মাছ, মাছের টুকরোটা হয়তো একটুখানি হলে বাদ বাকি পুরো মাছটা ছেলেকে দিয়ে দিল। তো এইটা মায়ের কথাটা ভেবে প্রত্যেকটা মেয়ের কথা ভাববে, তাহলে মেয়েরা কতটা কষ্ট করে, কতটা যন্ত্রণা সহ্য করে। এই জন্য বলছি তোমরা একটু মেয়েদেরকে মেয়েদেরকে সম্মান করবে, মেয়েদের কথা ভাববে, মেয়েদেরকে রাস্তাঘাটে দেখলে থ্রেট করবে না বা কোনো কিছু বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? তো চলো আমি আর বেশি কিছু বলবো না। আমার কথাগুলো কেমন লেগেছে তোমরা কিন্তু সবাই বলবে, ঠিক আছে? আর হচ্ছে কোনো কিছু যদি তোমাদের প্রশ্ন থাকে সেটা তোমরা কমেন্ট করে জানাবে, আমি পারলে নেক্সটে নেক্সট ইয়েতে আমি আবার ভালো কথা নিয়ে আসবো তোমাদের জন্য সবাই। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর পারলে ভিডিওটাকে সবাই একটু শেয়ার করার চেষ্টা করবে, ঠিক আছে? টাটা, তোমরা সবাই ভালো থেকো।